আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ 18 জুলাই 2025। আজকে আপনাদের সামনে খুবই ভালো মানের দুইটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী প্রদর্শন করব। একটি হচ্ছে মোটামুটি 15-20 দিন লাগবে বাচ্চা দিতে, আর ওইটাও প্রায় 25 দিনের মতো লাগবে বাচ্চা দিতে, যেটা পাকড়া আপনারা দেখতে পাচ্ছেন। এত ভালো মানের দুইটা গাভী আপনাদেরকে Monoara Dairy দেখাচ্ছে যে সেজন্য আমরা ধন্যবাদ পেতে পারি, কারণ এত ভালো গাভী সাধারণত একসাথে দুইটা দেখা যায় না। কারণ অনেকেই এরকম 10টা 12টা গাভী দেখায়, কিন্তু হয়তোবা একটা দুইটা গাভী ভালো থাকে আর বাকিগুলো অত ভালো থাকে না, মিলিয়ে মিশিয়ে দেখায়। আমরা কখনোই কোয়ালিটির ব্যাপারে কার্পণ্য করি না। আপনারা দেখতে পাচ্ছেন, বেশি কিছু বর্ণনা করার দরকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর উলান বান হচ্ছে। আরো 15-20 দিন পরে এটা একদম টিস্যু পেপারের মতো চামড়া, এবং বানগুলো খুবই ভালো হবে, আপনার ধার বান খুবই ভালো হবে, আপনার এগুলো ফেটে যাবে, অনেক বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা সামনে দিয়ে আমি ওলানের চামড়া টেনে দেখাচ্ছি, দেখেন কতটা। গরুগুলা কিন্তু একদম মুক্ত জায়গায় দাঁড় করানো, খামারের ভিতরে না। তারপর কত ঠান্ডা, আমি ধরতেছি, দেখুন কত ঠান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন। সামনে দিয়ে চেহারাটা দেখেন, এদিক দিয়ে আপনারা কত হাইট গুলো দেখেন। আপনারা এটা অরিজিনাল হাইটে দেখাচ্ছি, নিচা থেকে ধরে উপরে দেখাচ্ছি না, সমান সমান হাইটে ভিডিও হচ্ছে। আপনারা খেয়াল করুন দর্শক, এগুলা এই হোলস্টেইন ফ্রিজিয়ান গুলা খুবই ডিমান্ডেবল। এগুলাকে ওই যে রানী বিট বলে অনেকে, বাট এটা হোলস্টেইন ফ্রিজিয়ান, বাট আসলে সুন্দর দেখে রানী বলা হয়। আর এই গাভীটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় 12.5 মণ ওজন। এই গাভীটি 12.5 মণ ওজন এবং খুবই ঠান্ডা। আপনি খেয়াল করুন, আপনারা ধরতেছি খোলা জায়গায়, একদম ওপেন, বাঁধা না গরুগুলো, এবং চামড়া অত্যন্ত পাতলা, অত্যন্ত চামড়া পাতলা, এবং আস্তে আস্তে উলান নামবে। বানগুলোও খুব ভালো পজিশনে আছে। একটা গাভী যদি অনেক ভালো আকৃতির হয় বা ভালো কোয়ালিটির হয়, বৈশিষ্ট্যের হয়, তাহলে অনেক বর্ণনার দরকার পড়ে না। একটু সন্ধ্যার দিকে ভিডিওটা করতেছি, আমাদের এখানে আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য একটু হয়তো বা ভিডিওতে আলো কম থাকতে পারে। আপনারা লেজটা খেয়াল করুন, লেজটা একেবারেই চিকন এবং হাঁটুর উপরে লেজটা, এবং ওলানের চামড়া দেখুন একেবারেই পাতলা। বানগুলো দেখুন কত সুন্দর বান, বানের পজিশন আস্তে আস্তে বানগুলো ফেটে যাবে আরো। আপনারা দেখুন, খেয়াল করুন, এগুলো ধার বান খুবই ভালো হবে, কলকলা হবে। এগুলো কোয়ালিটি গাভি, এগুলো বর্ণনা করেন। আপনার কোমরটা খেলে, কোমরটা ধরেন, গাভিগুলোর কোমরটা ধরেন। দর্শক যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি, তাদের জন্য এটা খুবই শিক্ষণীয়। যারা গরু অত ভালো বোঝে না, বাংলাদেশের সেরা মানের, আপনার গরুগুলো একটু ঘুরান, সেরা মানের গাভী যদি বলেন, এই গাভীগুলো কি সেরা মানের বলতে হবে, একদম হাই কোয়ালিটি। এর চেয়ে ভালো গাভী কেউ দেখাতে পারবে না। আমরা Monoara Dairy এমন এমন গাভী দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমাদের নেওয়ারটাই এরকম যে আপনারা সবকিছু বুঝে যাবেন যে একটা গাভী কি আকৃতির হতে পারে, কি কোয়ালিটির হতে পারে। আপনারা খেয়াল করুন, মারাত্মক ভালো। এটা আস্তে আস্তে নিয়ে যান। দুই দাঁতের, দুইটা গাভী দুই দাঁতের এবং 12.5 এবং 11 মণ ওজন দুইটা। এই 12.5 মনের যে গাভীটা, এটা ভিতরে ঢুকে গেল। এবার আপনারা এই গাভীটা দেখতে পাচ্ছেন, খেয়াল করুন আপনারা দর্শক, একদম 100-তে 100 কোয়ালিটি। রশিটা ছেড়ে দেন মুখের থেকে। হ্যাঁ, আপনারা খেয়াল করুন, অত্যন্ত ভালো মানের গাভী। এগুলো কিন্তু আপনার ক্যামেরায় ফুটে না, কারণ এটার যে আকৃতি, এটার যে ব্যাটটা, এই ব্যাটটা কিন্তু অনেক ব্যাট, কোমর কিন্তু অনেক। এগুলো সামনাসামনি দেখলে আপনারা অবাক নয়নে দেখবেন, যারা গাভী ভালোবাসেন, যারা খামার ভালোবাসেন, যারা ভালো খামারি হতে চান, হ্যাঁ, তাদের জন্য এগুলো গাভী। হ্যাঁ হ্যাঁ, আর ওলান যেটা ছোট, এটা আস্তে আস্তে প্রথম বিয়ানের ওলান আস্তে আস্তে ওলান নেমে যাবে। এবং এগুলোর মধ্যে কোনো মাংস নেই, দুইটা গাভীর ওলানের মধ্যে কিন্তু মাংস নেই, কোনো মাংসাল ওলান না, কোনো খিরি নাই ভিতরে। হ্যাঁ, অন্যরা যেভাবে অনেক বড় করে ওলান দেখায়, এটা কিন্তু অনেক বড় গাভী, ওলান কিন্তু করবে এবং গাভী দুধ কিন্তু অনেক আসবে। দুইটা গাভীর থেকে আপনারা ধরে নিতে পারেন যে প্রায় 60 কেজি দুধ হওয়ার কথা। হ্যাঁ, আমরা যেটা বলতেছি সেটাই পাবেন। এটা এদিকে তাকান, এদিকে তাকান, ঘুরান একটু, গাভীটা ঘুরান। হ্যাঁ, আপনারা খেয়াল করুন, একেবারে হাই কোয়ালিটি, হাই স্ট্যান্ডার্ড, একদমই নতুন গাভী, দুই দাঁতের। আপনারা খেয়াল করছেন, আলো হলে হয়তো বা আরেকটু ভালো করে দেখানো যেত। দর্শক আপনারা মনোযোগ দিয়ে দেখুন, আমার কথা এত শোনার দরকার নেই, গাভী কথা বলবে, আমার কথা বলার দরকার নেই। কারণ এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, আমি দেখাচ্ছি, এই জায়গা থেকে নিচে পেট পর্যন্ত এটা অনেক গোল, অনেক গোলাকার এবং অনেক প্রায় একটা জলহস্তির মতো তার মানে শেপটা অনেক ভালো। কিন্তু ক্যামেরায় আমি দেখতেছি, আমি এখন ক্যামেরায় দেখতেছি, ক্যামেরায় কিন্তু ওরকম ভালো কিছু আসে না। তো এইসব গাভী দেখতে হলে সরাসরি এসে দেখে সংগ্রহ করতে হবে। তো আমার সাথে সবাই <clears throat> যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে নিয়মিত ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখালাম দুটো গাভী, সেই রকম দুটো গাভী দেখালাম। সামনের বানটা দেখেন, বানগুলো দেখুন কত দূরে দূরে, কত ফাঁকে ফাঁকে, এবং বানের কালার, বানের সাইজ, এবং সেই রকম দুধ বানানো যাবে এটা দিয়ে, একদম আরামদায়ক, অত্যন্ত শান্ত প্রকৃতির গাভী, আপনারা নিশ্চিন্তে থাকবেন। গলাগুলো পাতলা, কোনো কম্বল নেই, গলকম্বল নেই, নাভি নাই, চামড়া পাতলা, সব দিক দিয়েই অত্যন্ত। ঢুকাই ফেলান, ঢুকাই ফেলান, গাভীটা ঢুকিয়ে ফেলতেছি। এত বড় গাভী কন্ট্রোল করাও একটু মুশকিল, আপনারা দেখতেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব দর্শক। আপনাদের আবারও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।